এটা হলো আমার প্রশ্ন, এটা আমার প্রশ্ন এক। দ্বিতীয়ত হচ্ছে এখানে আরেকটা প্রশ্ন উঠেছে যে ওনার শরীরে কিছু দাগ পাওয়া গেছে,
এফডিসি আছে।
সেটা বিশ্লেষণ করা হয়েছে, উনি মরে গেছে এই সেই, এবং বাকি গোসল করানোর পরে আমরা কিন্তু সেই জিনিসটা জানার চেষ্টা করেছি। এখানে আমরা প্রত্যেকটা মানুষের নাটক বুঝি, চেহারা দেখলে বুঝি, এত ভূমিকা, এত সবকিছু, কিন্তু সকাল 9:30 পর্যন্ত একজন অঞ্জনা লাশ একা কেন পড়ে থাকবে? এটা হলো আমার প্রশ্ন। হ্যাঁ, এটা বলতে পারি যে অঞ্জনা আপার কেউ নেই, কেউ নেই। আমিও তো পর, আমাকে তো উনি ছেলে ডাকে নাই, আমাকে তো উনি ভাই ডাকে নাই, আমাকে তো মেয়ে বিয়ে দেয় নাই। আমার সবচেয়ে স্বল্প সময় হচ্ছে এই কিংবদন্তির সাথে আমার কাজ করা, চলা, মেশা। সেই প্রেক্ষাপটে আমি সকাল 9:30 আমি খুব লজ্জিত হয়েছি যে ওখানে যাওয়ার পরে সিকিউরিটি থেকে শুরু করে সবাই জিজ্ঞেস করছে যে আপনাদের কি কোনো লোক নেই? তখন আমি অঞ্জনা আপার যে ড্রাইভার তাকে ফোন দিলাম, তোমরা কই ভাই? আমরা নিকেতন। নিকেতন কি করো? নিকেতন কি করো? তোমরা তো আজকের পরে ঘুমাইতে পারবা। বলে ভাই সরি চলে আসছে। এদিকে ওনার যে মেয়ের জামাই তিনি অবস্থান নিয়ে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের ফার্স্ট চয়েস ছিল যে এটা যেন ওনার মতন একজন মানুষ যেন বনানী কবরস্থানে, যেখানে আরো অনেক কিংবদন্তিরা ঘুমিয়ে আছে, সেখানে যেন সমাহিত করা হয়। সেখানে ওনার মেয়ের জামাই সে রাত থেকে সকাল পর্যন্ত খেটে এটা ম্যানেজ করেছে। এটার জন্য আমি বিশেষ করে চলচ্চিত্রের মানুষের পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং ওনার মেয়ের জামাইয়ের একজন ভাই আছেন, বড় ভাই, তিনিও বিশেষ ভূমিকা রেখেছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে যাকে সন্তান বলা হয়েছে, যাকে আমরা সবাই সন্তান হিসাবে জানি, সে রাত সকাল 9:30 10টা পর্যন্ত কেন হাসপাতালে আসবে? কেন পড়ে থাকে? আমার মা যদি মরে যায়, আজকে যদি আমি সকাল ঘুম থেকে উঠে বা আমি তাকানোর পরে যদি গণমাধ্যম কর্মীদের দেখতে পারি, নিশ্চয়ই ওনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত যাদের সঙ্গে পার করেছে তাদের থাকার কথা। আমাদের সকাল 8টায় আমাদের গোসল করানোর কথা। যেই ব্যক্তিটা ওনার যে মেয়ের জামাই তিনি ওইদিকে কবরস্থানে গেছেন, কিন্তু সেই ক্ষেত্রে ওনার যে দোস্ত ওর আসার আসে নাই, সেই কারণে আমরা 11টার সময় কিন্তু পারি না এবং লাশ আমরা গোসল করাইতে নিয়ে গেছি 9:30টার পরে, এখানে 8টায় করানোর পরে। অঞ্জনা আপাতত চলে গেছে, ওনার তো কিছু নাই।
এটা তোমার
আমরা একজন কিংবদন্তিকে হারিয়েছি, বাংলাদেশের সারা দেশের মানুষ এটা সম্পর্কে
না সেটা দেখি।
ভাই, আপনাদের এখানে।
হ্যাঁ।
এটা যেটা হচ্ছে, গতকালে আমাদের যখন একটা আলোচনা হচ্ছিল, যখন আমাদের নায়িকা আমাদের কয়েকজন আর্টিস্ট যখন আসলে দেখতে গেলেন, তখন একটু এখানে একটা স্পট হয়েছিল। তখন কিন্তু আমরা একটা প্রশ্ন তুলেছিলাম যে আসলে এটা কেন। তখন চিন্তা করলাম যে আসলে অঞ্জনা আপা তো ওনার মতন একজন কিংবদন্তির বিষয়ে যদি আমরা আসলে ওনাকে শেষ বিদায়টা সম্মানের সঙ্গে নেই, কি হবে? ওনার তো কিছু নেই, ওনার খাওয়ার লোকও নেই, দেখার লোকও নেই। উনি যা অর্জন করেছে সেটা সাধারণ মানুষের মধ্য দিয়ে অর্জন করেছে, আমাদের দিয়েও না। হ্যাঁ, কারণ অঞ্জনা আপা তখন রাতের বেলা আমাদের এই সিদ্ধান্তের পরে আমরা অনেকটা নিশ্চুপ ছিলাম। কিন্তু আমার কথা হচ্ছে যে যখন আমি যদি তার চিকিৎসা করে থাকি সঠিকভাবে, তাহলে শেষ বিদায় আজকে, সেখানে আমাদের কেন আসলে লেট, এটা হলো আমার প্রশ্ন। এটা আর রাতের বেলা যখন বিষয়টা আসছিল তখন আমরা যখন এই আলোচনাটি করি তখন যিনি ওনার মেয়ের জামাই তিনি বলেছেন যে ওনাকে যখন বাসা থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন বেশ কয়েকবার উনি পড়ে গেছেন বা বিছানা থেকে পড়ে গেছেন, এই সে বিভিন্নভাবে হয়তো বা ক্ষতর চিহ্ন থাকতে পারে।
গতকাল আমার কাজিন আমার বলছিল
সেটা আমরাও শুনেছি যে যখন উনি হাসপাতালে বেশ কয়েকদিন বাসায় বেসিক্যালি পড়েছিল এবং যেটি হচ্ছে যে আসলে উনি বাসায় বিছানায় পড়েছে এবং বিছানায় ওনাকে খাওয়া দাওয়া থেকে শুরু করে ওনার যাবতীয় সবকিছু আসলে বিছানায় করতে হয়েছে, এমনটা আমরাও শুনেছি। তার পরবর্তীতে আমরা দেখছি যে আমাদের অনেক অভিনয় শিল্পীরাই যারা আসলে অঞ্জনা আপা এমন একজন মানুষ ছিল, তার মধ্যে কোনো অহংকার ছিল না, তার মধ্যে কোনো জেদ ছিল না।
তাকে এক নজর দেখার জন্য ভিড় জমাচ্ছেন।
তাকে কিন্তু করোনা পর্যন্ত ঠেকাই দিতে পারেনি।
আমরা
আমাদের যেমনটা আবুল আজাদ সালাম যিনি আছেন পরিচালক, তার ছেলের বিয়ে কেউ যায়নি, উনি চলে গেছে করোনাকালীন। অর্থাৎ এই অঞ্জনা আপা সঙ্গে সবারই তো সম্পর্ক রয়েছে। যতটুকু আমরা জানতে পেরেছি ওনার সঙ্গে যারা যারা কাজ করেছেন অনেকেই যখন তার অসুস্থতার খবর শুনেছে, যেরকমটা আমরা জানি যে ইউসুফ ভাই বিদ্যুৎ পরিচালক, তিনি কিন্তু অঞ্জনা আপার সঙ্গে বিভিন্ন মঞ্চে নাচ করেছে। ইউসুফ ভাই পর্যন্ত তার অভিযোগ যে কেন আমাদেরকে জানানো হয় না। এবং আরেকটি বিষয় আমি খুব আক্ষেপের সঙ্গে বলতে চাই যে চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতি অনেকে আক্ষেপ করেছে, কিন্তু আসলে এটা তো সকলের সমিতি। আর এখানে যদি কোনো পরিবার থেকে আমাদেরকে অবগত না করা হয়, এখন কেউ ঘরে পড়ে আছে, আমাদের যে এখন সিচুয়েশন এমন না যে মাসে 30 দিন কাজ থাকে, আমরা একে অপরের সঙ্গে ডাকা হচ্ছে, হুট করে পাচ্ছি না, খোঁজ খবর নিতে পারবো, সেই সুযোগটি কিন্তু নেই। সেক্ষেত্রে পরিবার থেকে জানানো হয়নি। এবং পরিবারে যখন আমরা যতটুকু জানতে পেরেছি ওনার যে পালিত সন্তান মনি, তার সঙ্গে অনেকে যোগাযোগ করার পরে সে বলেছে না মা ভালো আছে, সুস্থ আছে। যখন ভালো আছে সুস্থ আছে, উনি তো একজন নারী, পুরুষ না যে আমরা চাইলেই ওনার বাসায় ছুটে যেতে পারবো। এই অবস্থার মধ্যে কিন্তু আমরা একজন কিংবদন্তিকে হারিয়েছি, একজন অঞ্জনা আপাকে হারিয়েছি।
দেখি একটু ভাই, একটু পিছিয়ে। মফিউর, হ্যাঁ বুঝছি, মফিউর।
করেছে ওরা জানে ঘুম ধরায় দিই, ও হচ্ছে ঘুরে ঘুরে সবার
আসলে আঘাতের যে বিষয়টি পাওয়া গেছে, এই বিষয়টি হওয়ার পরে যেহেতু উনি আসলে ওনার পরিবার বলতে ওনার একজন পালিত মেয়ে ছিল, পালিত মেয়ের হাজবেন্ড, তারপরে এখানে পালিত ছেলেও ছিল, ওনার তো নিজস্ব কোনো সন্তান ছিল না। এবং তিনি আপনারা জানেন যে উনি বেসিক্যালি হিন্দু ধর্মের ছিলেন এবং সেখান থেকে তিনি মুসলিম হয়েছেন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমরা তার যে শেষ বিদায়টি এবং তার যে দাফন কার্যক্রমটি রয়েছে সেটি আমরা মুসলমানের যে ধর্মীয় মোতাবেকই কিন্তু আমরা করব। সেটা হচ্ছে যে আমরা গতকাল আমাদের কয়েকজন নারী আর্টিস্ট যারা ওনাকে দেখতে যায়, দেখতে যেয়েও তারা একটু লক্ষ্য করে যে বললো যে গলার নিচে কি স্পট দেখেছে। দেখার পরে ওরা আসলে স্বাভাবিক অনেক দিনের পথ চলা, অনেক দিনের সঙ্গে কাজ করা, এটি বলার পরে আসলে আমরা তখন জানার চেষ্টা করি যারা পরিবারের যেরকমটা ওনার মেয়ের জামাই রয়েছেন, তারপরে এখানে ওনার ছেলে রয়েছেন, পালিত ছেলে রয়েছেন, তাদের কাছ থেকে তখন আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে এইগুলো নাকি উনি পরে যে এদিক সেদিক ছিটকে বা হসপিটালে নিয়ে যাওয়ার সময় আমরা জানি যে প্রথমে এক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে এখানে নিয়ে আসা হয়েছে, এই বিভিন্ন কারণে নাকি এরকম পড়ে যে নাকি এরকম ক্ষত হওয়ার একটা সম্ভাবনা হয়েছে বা এরকম হতে পারে বলে তারা আসলে আমাদেরকে জানিয়েছে। আসলে যেটি হচ্ছে কি যে এখানে একটি বিষয় আছে, ধরেন আমরা শিল্পী সমিতি আছি, চলচ্চিত্র শিল্পী সমিতি আছে, চলচ্চিত্র সংশ্লিষ্ট মানুষ, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ওনার পালিত সন্তান হলেও কিন্তু সবাই কিন্তু আসলে ওনার সন্তানই কিন্তু বলে, কারণ আমরা ওনাকে সার্বক্ষণিক তার কিন্তু সহযোগিতা করি।
ঢাকা শহর সিনেমা গেল, সেই সিনেমার গানের কথা প্রকাশ করেছেন, সেই গান দিয়ে সারা বাংলাদেশে তার খ্যাতি অর্জন হয়েছে।
এখানে সরকারি কিছু নিয়ম রয়েছে। আজকে যেহেতু হসপিটালের যে অ্যাডমিটের বিষয়গুলো ছিল, সেখানে যদি শুরু থেকে আমরা ইনভলভ হইতাম তাহলে কিন্তু আমরা কিন্তু হয়তোবা আমাদের দায়িত্ব ওনাকে অ্যাডমিট করতাম।
আমরা এখানে অনেক শুভাকাঙ্ক্ষীদের দেখতে পাচ্ছি এখানে সেই অঞ্জনার মরদেহ এসে পৌঁছেছে।
তো যেহেতু পরিবারের পক্ষ থেকে যারাই পরিবারের দায়িত্ব গ্রহণ করেছেন, তারা যেহেতু অ্যাডমিট করেছে, তো এদের পারমিশন এবং ওদের কোনো ইয়ে ছাড়া আসলে আমাদের পক্ষে এটা সম্ভব না যে আমরা এটাকে কোনো জাস্টিফাই করা বা কোনো কিছু করা।
আমরা এখানে অনেক শিল্পী কলার
আচ্ছা সনি ভাই, একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে আপা অসুস্থ হয়ে আসলে স্ট্রোক করে পড়েছিল 4 দিন বাসায়, এই বিষয়ে মনে কিছু বলেছে আপনাদের?
হ্যাঁ, এই বিষয়ে আমাদের তো বলেনি, যেটি হয়েছে যে আমরা ওনার যে অনেক সহকর্মী, কারণ দীর্ঘদিনের পথ চলার অঞ্জনা আপা এমন একজন মানুষ যেটিকে বলে যে বাচ্চাদের যেরকম ঘরে রাখা যায় না আটকে, অঞ্জনা আপাকে কখনো ঘরে আটকে রাখা যেত না। তিনি বরাবরই দেখেন উনি কখনো নির্বাচন করলেও কোন প্যানেল থেকে দাঁড়িয়েছে, ওনার নির্বাচনী রেজাল্ট কি, তিনি কিন্তু কোনোটাই দেখতেন না। এবং উনি একটি মানুষ যে আমরা যখন মনে করি আমাদের আইডল বা আমাদের সিনিয়ররা কিন্তু আমাদের মধ্যে আসবে, কেউ যখন আসে না এই অঞ্জনা ম্যাডামকে কিন্তু পাওয়া যায়।
লাগাইলে তো আবার বুলুতে হ হ হ হ, ছেড়ে দে, ছেড়ে দে ভাই।
তো সেই প্রেক্ষাপটে অঞ্জনা আপার সঙ্গে অনেকেরই সুসম্পর্ক এবং তার সঙ্গে আসলে যাদেরই একদমই আমাদের যারা ছোট ছোট চরিত্র অভিনয় করে সেই জায়গা থেকে শুরু করে সিনিয়র অনেক শিল্পীদের সঙ্গে কিন্তু অঞ্জনা আপার একটা হৃদ্যতার সম্পর্ক।
সাউন্ডের এইটা দিলেই সাউন্ড ছেড়ে দিব। আপনারটা হয়তো না, আমারটা হয়তো না। বিত্তে দিয়ে না, বিত্তে সত্যি ছেড়ে দে, তাহলে আল্লাহ কসম।
যখনই আসলে অনেকে আঁচ করতে পারে যে অঞ্জনা আপা অসুস্থ, তখন মনির সঙ্গে যেটা তারা অভিযোগ করছেন যে তারা যোগাযোগ করার চেষ্টা করেন, করার পরে মনি নাকি জানিয়েছে, এটা আমি বলতে পারবো না, তারা অনেকেই এরই মধ্যে আমি দেখছি সাক্ষাৎকারে বলেছে যে না মা ঠিক আছে, সুস্থ আছে।
মানে রোড এগুলো ছাড়লে দিলে সমস্যা হয়। ওইটা ধরবো কেন? সনি না না, সনি
এর মধ্যে হচ্ছে ওনার একজন লয়ার আছে, আমি আমার আন্টির সঙ্গে কথা হয়েছিল এবং ওনার যে সিনেপ্লেক্সটি করার কথা ছিল নরসিংদীতে, সেই সিনেপ্লেক্সের সে আন্টিও নাকি দেখতে গিয়েছিল এবং দেখতে যাওয়ার ইয়ে করেছিল, ওনার কাছে যাওয়ার চেষ্টা করেছিল, তখনও নাকি তাকে আসলে দেওয়া হয়নি। এটিও গতকাল আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটি চ্যানেলের সাক্ষাৎকারে তিনি বলেছেন। সবকিছু মিলিয়ে আসলে অভিযোগ করতে কিন্তু অনেক ডাক্তার অঞ্জনা আপা কিন্তু পাবো না, কারণ অঞ্জনা আপা একা ছিলেন, তার জীবনটা একা কেটে গেছে। আজকে আমি মনে করি যে যেভাবেই বলুক না কেন, পালিত সন্তান বলি, পালিত মেয়ের জামাই বলি, আমরা আসলে অঞ্জনা আপা এমন একজন মানুষ, আজকে যারা আপনারা গণমাধ্যম
নিবেন নাকি?
এই হচ্ছে আমরা
দর্শক আপনারা শুনলেন যে
আসলে এখন যে বিষয়টি হয়েছে, আমরা যখন পরিপূর্ণভাবে জানতে পারলাম বা ওনাকে আমরা কমিউনিকেট করতে পারলাম হসপিটালে, তখন থেকে কিন্তু আমরা সার্বক্ষণিক আমাদের যিনি চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি জনাব মিশু সওদাগর ভাই, তিনি কিন্তু নিজে আমাদের সঙ্গে কথা বলে প্রতিনিধিত্ব করে, যেহেতু আইসিইউতে ছিলেন, তখন কিন্তু উনি প্রথমে বললেন যে আমি একটু দেখে আসি কি অবস্থা। তারপর থেকে গত 2 দিন 3 দিন ধরে কিন্তু আমরা শিল্পী সমিতির পক্ষ থেকে সার্বক্ষণিক কিন্তু আমরা ছিলাম। আর ওনার ল্যান্ড প্রপার্টিস আসলে কি বলবো যে অঞ্জনা আপা তো চলে গেছেন, ওনার এই ল্যান্ড, এই সম্পদ, এই টাকা, এগুলোর আসলে কি হবে এক আল্লাহই জানে। যে আমরা এখন যেহেতু পরবর্তীতে আমাদের যদিও পরবর্তীতে ইনভলভ করা হয়েছে, কিন্তু আমরা অবশ্যই দৃষ্টি রাখবো ওনার সম্পদ বলি, ওনার সম্মান বলি, কোনোটাই যেন মানে বিফলে না যায় এবং তার কোনো কিছু যেন মানে বিনষ্ট করতে না পারে, এটার জন্য আমরা সবসময় শিল্পী সমিতি সজাগ।
তো একটা বিষয় হলো যে কিছুদিন আগে আমি জানতে পেরেছি অত্যন্ত লাগবে আপনাদের, তার কাছ থেকে 35-45 লক্ষ টাকা নিয়েছেন। তার এই যে 45 লক্ষ টাকা তার গেল, এইটা আপনারা একটু খুঁজে বের করেছেন কিনা এবং কেউ নিয়ে থাকলে সেক্ষেত্রে
চুল কাইটা
যেহেতু আপনি
আসলে এটা আপনারা শিল্পী সমিতিতেই অর্থটা নিয়ে আসবেন, কারণ তার তো আর কেউ নাই।
ইটিভিটা একটু দিন, ইটিভিটা একটু।
আচ্ছা, এখানে যে বিষয়টি আপনি বলেছেন যে উনি সিনেমা বানানোর জন্য ৪৫ লক্ষ টাকা কে বা কাকে দিয়েছে, যেহেতু আসলে উনি জীবিত ছিলেন সেই অবস্থা আমাদেরকে আসলে তিনি অবগত করেননি। তো আপনি যেহেতু আমাদের একজন গণমাধ্যম কর্মী, সার্বক্ষণিক আমাদের সঙ্গে আছেন, কাজ করছেন, আপনার থ্রু ধরে যদি আমরা সেরকম কোনো প্রমাণ পাই, আজকে অঞ্জনা আপা না থাকুক, আমি শুরু থেকে বলেছি আমরা সবাই আসলে একজন চিত্রনায়িকা অঞ্জনার সন্তান কেউ, তো সেই প্রেক্ষাপটে অবশ্যই আমরা মনে করি যে অঞ্জনা আপার শেষ বিদায় হওয়ার সত্ত্বেও তার তো আসলে অনেক কিছুই ব্যাপার স্যাপার আছে। আমি আমার যদি এরকম কিছু পাই, এবং আরেকটি বিষয় আমি একটু বলতে চাই যে আসলে এই প্রসঙ্গ টেনে আনলে কিন্তু আসলে আমার কবরী আপার শব্দটা টেনে নিয়ে আমাদের, হ্যাঁ, আমাদের কবরী ইয়ের আপার কথাটি টেনে নিয়ে আসতে হয়। হ্যাঁ, কবরী আপার কথাটি আমার টেনে আনতে হয় যে তিনি শুধু বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি ছিলেন না, তিনি একজন রাজনৈতিক দলের এমপি ছিলেন। আমি গত এক বছর আগে যখন কবরী আপার কবর